Hello everyone, তোমাদের সবাইকে welcome আমার নতুন একটা ব্লগে। তো তোমরা জানো যে আমি বোনের বাড়িতে রয়েছি, তোমরা আগের ব্লগে অবশ্যই দেখেছো আমি আপলোড করেছিলাম। তো তারপরে এখনও রয়েছি। আর এই মানিকে রেডি রেডি করে শুয়ে দিয়েছি, কারণ ওর ফোর মান্থের আজকে ফটোশ্যুট হবে একটু ছোটোখাটো করে ঘরের মধ্যেই, আর একটু সেলিব্রেট হবে, কেক কাটিং হবে। তারপরে আমি মানে তার আগে কোনো ক্লিপ নিতে পারিনি, মানে ব্লগটা স্টার্ট করতে ভুলে গেছিলাম। তারপরে সেই জন্য কোনো ক্লিপ আগে ছিল না, তারপরে এখান থেকে স্টার্ট করেছি। আর ওই যে ওটার বাবা ফটো তুলে দিচ্ছে, মানে যাই হোক ঘরের টুকিটাকি জিনিসগুলো দিয়ে আর কি ফটোশ্যুটটা করাচ্ছিলাম ছোটোখাটোভাবে, আর একটু কেক কাটিং করাবে এই যা। তারপরে কীরকম বদমাইশি করে দেখ।
এই দি কেকটা একটু সামনে দে না দি।
দাও তো ইয়ে, আমি তো ইয়ে করছি না, ভিডিও করছি না।
দাঁড়াও,
কেকটা সামনে আনবো নাকি?
না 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 তাড়াতাড়ি দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আমাকে তুলবে না, দাঁড়াও কেকটা দিই সামনে।
দেবো সামনে?
অত যায় এই যে এই জায়গাটা
দেখিস খাবলি না তুলে নেয় একদম।
ওর থেকে কেক তুলে দাও, একটুখানি চাকুটা ধরো।
না দি ব্লক কর না, কষ্ট হয়ে যাচ্ছে।
লাস্ট পর্যন্ত কান্নাই করে দিল।
দাঁড়াও দাঁড়াও তারপরে একটু দাঁড়াও দাঁড়াও না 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 বেগ নাও বেগ নাও বেগ নাও।
এই যে কই রে কই রে, এই যে এই যে
হ্যাঁ কেক কাটার কাটছে সেটা পর তুলো, এই এই দিক দিয়ে সাইড দিয়ে তোলো, সাইড দিয়ে
এই পাশ দিয়ে।
ধরো তোমার সাইডে আসো, সাইডে এই যে এই যে সাইডে আসো, ও কাটছে এটা সাইডে আসো, কাঁদে না কাঁদে না, এই যে এই যে না নাও নাও তোলো, আর এটা তোলো। ও যে আর একটু ধরো।
এই এই তুই করিস কি?
আমার মা না আচ্ছা না
হ্যাঁ যা একটু হাই করো।
হাই।
রিন্টু একটু হাই কর, রিন্টু একটু হাই কর, মা একটু হাই করো, হাই করো, হাই করো, হাত নাড়ো।
যা খিচুড়ি খেয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। ও দে খিচুড়ি খাইতে।
এটা একটু খুলে দাও, তবে তো এইটাই তো মজা। বলবি এই জায়গায় একটা মজা হয়েছে বল।
কেক কিন্তু ঠান্ডাই ভালো লাগে, বিশ্বাস কর।
তুই কেকটা ভরে রাখবো, একটু পর খাবি?
কি হয়েছে?
এটা দেখা, আমরা দেখা।
কি করবি ওটা দিয়ে? মানুষ ওসব করিস না। তো মানির ফটোশ্যুটও কমপ্লিট আর কেক কাটিংও কমপ্লিট। তো অনেকজনাই অনেক এসেছিলো, মজা করলাম, আনন্দ করলাম, কেক খেলাম। তারপরে এই যে আমাকে কাজে বসিয়ে দিয়েছে যে যে মানে যে যেগুলো বিছানায় পড়েছিল, যেগুলো দিয়ে সাজিয়েছিলাম আর কি, ওগুলো আমাকেই গোছাতে হবে। তো আমি বসে বসে এই গোছাচ্ছি, আর আমি বলি কি তুই গোছা, বলে না তুইই গোছা। তো ও ক্যামেরা ধরে দিচ্ছিলো আর আমি গুছিয়ে দিচ্ছিলাম, কী আর করবো। তারপরে ও সেটা নিয়েই মজা করছিলো, সেটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।